Hello friend, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka Mondal চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আর এখন বাজে হচ্ছে 5:42 আর আমি 5:42 থেকে আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো দুদিন তিন দিন থেকে বিকেলবেলায় আমাকে আসতে হচ্ছে, এতটা চাপের মধ্যে থাকছি, কি করব বলো। আর আমি এখন করছি রান্না, এই দেখো রান্না হচ্ছে। আর হচ্ছে আটাটা মেখে রাখবো, আটা মেখে রাখবো, আসলেই গরম গরম রুটি। তার আগে সবজিটা করে নেবো। আর ছেলে কোথায় গেছে? ছেলে গেছে খেলতে। ছেলে থাকলে আমার ক্যামেরাটা অন্তত ধরে দিত। তো কি করা যায় বলো। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আজকে আমাকে কেমন লাগছে, বলবে কিন্তু কমেন্ট করে কেমন লাগছে। তো ঘরবন্দি জীবন আমার, সারাদিন রান্না বান্না করতেই কেটে যায়। ঘরবন্দি, একদমই ঘরবন্দি জীবন। সারাদিন সকালে রান্না, বিকেলে রান্না, রাত পর্যন্ত রান্না করতে করতেই জীবনটা, টাইমটা কেটে যায়। জীবনটা বলছি, টাইমটা কেটে যায়। কি করা যাবে? একদিকে চা বসিয়ে দিই, কেননা 6টা তো বাজতেই চললো বাবা, তাহলে তো চাটা বসিয়ে দিই, ছেলে চলেও আসবে, ও এসেও বলবে মা একটু চা করো খাবো, তোরও চা খাওয়া হয়ে যাবে আমারও চা খাওয়া হয়ে যাবে, দু মা বেটার একসঙ্গে। তো না, নুনটা কোথায় রাখলাম বাবা রে, নুনটা কোথায় রেখেছি, পড়ে যাস না। নুন দিয়ে দিয়েছি। ছোটো সোয়াবিনটা নাকি বলতো রুটি দিয়েই ভালো লাগে। দু প্যাকেট রান্না করছি, দু প্যাকেট করি, কেননা এরা খুব মানে সবজিটা বেশি খায়, জানো তো। তোমাদের ভাইপো আর তোমাদের দাদা ভাই খুব সবজি খায় ওরা। সবসময় তো এই সবজি ওরা ভালো খায়, বেশিও খায়। তো আমি তো আর আদাটা থেতো করিনি, তাহলে কি হবে এখন? আদাটা থেতো করবো। দাঁড়া, হলুদের কৌটো খুলিনি। আইয়া খুলেছে। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে হলুদের কৌটো কি খোলা যায় বলো? কত সমস্যা, কত সমস্যা বাবা, আমার জীবনে এত কেন সমস্যা। বাহ, আজকে একটু শান্তি আছে, মানে শান্তি মানে আজকে আর বক্স বাজেনি, বন্ধ আছে। সকালবেলায় বেজেছে বলি আমি করতে পারিনি কোনো কিছু, এখন বন্ধ আছে, বাঁচা গেছে।
হয়েছে ভাজি কমপ্লিট হলো, হয়ে গেছে আমার ভাজা, আমার সয়াবিন ভাজা কমপ্লিট হয়ে গেছে গো। লা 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 ঢিঙ্কানা কানা ঢিঙ্কানা কানা ঢিঙ্কানা কানা ঢিঙ্কানা কানা। তো চলো দেখাই তোমাদের।
তো ফাইনালি দেখো চলে এলাম আবার রান্না করতেই। তো রান্নায় বসে গেছি, আর আমি এখন কেটে নেবো হচ্ছে আলু আর হচ্ছে গাজর আর টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওগুলো কাটবো, বসে বসে কাটছি আর অন্যমনস্ক হয়ে বসে বসে কাটছি। কেমন যেন একটা লাগছে আজকে, খুব একটা সুবিধা মনে হচ্ছে না, খুব একটা ভালো লাগছে না আমার, জানি না হঠাৎ করে মনে হচ্ছে না রান্না বান্না করি। তো তাও কি করব বলো, করতে হবে, ভালো না লাগলেও কিছু করার নেই। তো একটু শুয়েছিলাম, শোয়ার পরে ঘুম তো আসছিল না, এই পাশ আর ওই পাশ করছিলাম। আর সকাল থেকে তো মানে এতটাই চাপ থাকে সকাল থেকে 12টা পর্যন্ত, আর কি আর বলবো, তো আসতে পারছি না দুদিন থেকে সকাল দিকে, তার জন্য বিকেলবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। কী আর করা যাবে, কিছু তো করার নেই, সব কিছু মানিয়ে গুছিয়ে সব কিছু কাজ করতে হবে। তো তার মধ্যে আমি ভাবলাম যে আমার রাত্রে না সবজি রান্না করতে খুব একটা সুবিধা লাগে না, আমি বলছি বিকেলেই রান্না করে নেবো, ওই ভালো হয় আর কি সবজিটা করে রাখলে। তাই আমি বসে গেছি আলু কাটছি আর অন্যমনস্ক হয়ে কি একটা ভাবছি, ভাবতে ভাবতে কাটতে কাটতে তো কী আর বলবো, এত ভাবনায় পড়ে গেছি, এত ভাবনা করে কাটছি যে আলু কোন দিকে পড়ে যাচ্ছে নিজেও টের পাচ্ছি না। ভাবনায় কাটতে কাটতে আলু উল্টো দিকে পড়ে যাচ্ছে, আবার সেগুলো তুলে তুলে আবার কাটছি, মানে এত ভাবনায় পড়ে গেছি। তো যাই হোক, ভাবনা আর ভাবনি সব বন্ধ করে এখন নিজের কাজগুলো করে নিই। তো কাজগুলো করি, তারপরে আবার তোমাদের সাথে তো গল্প করছি, তার থেকে আরও মনটা ভালো লাগছে। তো চলো আমি সবজিগুলো সুন্দর করে কেটে নিয়ে তারপরে তোমাদের তো আজকে কি রান্না করবো বলো তো, আজকে আমি সোয়াবিনের তরকারি রান্না করবো, তো রাতে রুটি দিয়ে খাবো তার জন্য। আর আমাদের 12 মাস তো রুটি খেতেই হয় রাত্রেবেলা, তো ভোরবেলায় উঠে একবার রান্না হয়ে যায়, তখন আমি বেশি কিছু করি না, আমি জানি আবার আমাকে করতে হবে, তার জন্য বেশি কিছু করি না। তো দুবার যখন করতে হয় সে সকালবেলা কোনো রকম কিছু করে নিলে বিকেলবেলা আবার করতে হয়, তার জন্য টুকটাক করে খুব 3-4 পদ তরকারি আমি করি না, তার কারণ হচ্ছে সময় হয়ে ওঠে না, যেটুকু হয় সেটুকুই করি, এই হচ্ছে ব্যাপার। তো সবজির ঝুড়ি তো আমার সামনেই থাকে সব সময়তেই সামনে থাকে, কোনো সময় আড়াল হয় না। সবজির ঝুড়ি, বাসনের ঝুড়ি, জলের বালতি সব আমার সামনাসামনিই থাকে সব সময়তে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাও। সব সময়তেই রান্নাঘর আর ঘর, মানে একটা মানুষ ঘরবন্দী জীবন হয়ে গেছে, রান্নাবান্না নিয়ে সবসময় পড়ে থাকে। সকালবেলা উঠে সংসারের কাজ মানে সামলাতে সামলাতেই তার পুরো যে মানে সময়টাই কেটে যায়। দেখেছো হাতটা মনে হয় কেটেই গেল, বললাম না একটু অন্যমনস্ক হয়েছি, তাই হাতটা একটু লেগে গেল, জোরে লাগেনি, জোরে লাগলে কেটে যেত, কেটে গেলে রক্ত বেরোতো। তো যাই হোক, ওইদিকে তো বেঁচে গেলাম, জোরে লাগেনি। আর না হলে তার পরের দিন থেকে রান্না বন্ধ হয়ে যেত। কে করে দিত বলো রান্না আমাকে, কে করে দিত? হ্যাঁ, কেউ ছিল করে দেওয়ার মতো? কেউ না, তো আমাকেই করতে হতো।
দেখো, আর আমি সয়াবিনগুলো হালকা গরম জল করে তারপরে এটাকে ভিজিয়ে নিয়েছি, আর খুব সুন্দর তুলতুলে নরম হয়েছে, দেখবে এই দেখো পন্সের মতো হয়েছে। আর হচ্ছে বিনস, আর হচ্ছে আদা, আর হচ্ছে রসুন। রসুন আর আদাটা থেতো করব, আর বিনস আর গাজরটা সুন্দর করে ফ্রাই করব, মানে ভাজি। আর হয়েছে টমাটো, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি, ফেড়ে মানে চেড়ে দিয়েছি। আর আলুটা কি করে রেখেছি জানো? আলুটা সেদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। দেখাই তোমাদের আলুটাও কেন বাদ থাকে বলো। এই দেখো আলুটা কিন্তু ভাপ দিয়ে জলটা ফেলে দেবো, তারপরে দেবো। আর আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন হলো সয়াবিনটা ভাজবো। সয়াবিনটা ভাজা হলে তারপরে আলুটা ভাজবো। আলুটার বিট তো দিইনি, গাজর আর বিনসটা একসঙ্গে ভাজবো, বুঝেছ? তো চলো সয়াবিনগুলো দিয়ে দিই। এটা হচ্ছে ছোট সয়াবিন তো, এটা রুটি দিয়ে বেশ ভালো লাগবে খেতে, জানো, রুটি দিয়ে অনেক সুন্দর লাগবে। দেখো সয়াবিনটা কত সুন্দর করে ভেজে নিলাম, খুব সুন্দর করে ভাজা হয়েছে বলো। হ্যাঁ গো, দারুণ হয়েছে একদম। একটু লেট হয়ে গেছে দিতে, পুড়ে গেল একটু। এত আর ভালো লাগে না। ঠিক আছে চলো রান্না বান্না করে পুরো রান্না কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। সন্ধে হয়ে গেল, সন্ধে দিতে হবে আবার। ছেলেটা না এমন করে না, মাঝে মধ্যে রাগ হয় আমার, কি দরকার প্রতিদিন খেলতে যাওয়া। এই যে এখন একটু সন্ধেটা দিয়ে দিলে আমার একটু কতটা কাজ এগিয়ে থাকে, ভালো লাগে না। কথা বললে না শোনে না ছেলেটা একদমই। না শোনে না বললে তো হবে না, শুনতে তো হবে, শোনাতে তো হবে। ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এর মধ্যে আমি আলুটা দিয়ে নুন দিয়ে দিই একটু, তাড়াতাড়ি হবে।
ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে এসে জাস্ট আমি এখানে বসলাম, তো যে আবার তো রুটি করতে যেতে হবে, তাই একটু বসে কোমরটা একটু আরাম দিয়ে নিই, তাই আরাম দেওয়ার জন্য একটু বসলাম। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে মানে পারি না, আবার না দাঁড়িয়ে না থাকলেও তো হয় না। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম না, ওই জন্য কোমরটা ব্যথা করছে, ওই জন্য বসে পড়েছি এসেই। আজকে আমি এখনও চা খেতে পারিনি, তখন তোমাদের বললাম না যে চা করবো, চা করিনি আর চা খাইও নি। আজকে আমার খুব খারাপ লাগছিলো, মানে এতটা খারাপ লাগছিলো মানে বলে বোঝাতে পারবো না, কেন জানি না। ঠিক আছে, সন্ধ্যেবেলায় চলে গেছে, সন্ধ্যেবেলায় রাত হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, তাও বাড়িতে আসে না, এত খেলার নেশা, ভাল লাগছিল না আজকে। তো এই জন্য বসে আছি যে আবার আটা মাখবো, চা খাবো, একসঙ্গেই তখন খেয়ে নেবো। এখনই যে চা তখন মানে ভোরটা খারাপ ছিল, আর চাটা বসায়নি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, tata, bye bye. ঠিক আছে।